আওয়ামী ফ্যাসিস্ট খুনি সন্ত্রাসীদের ন্যায় বিএনপি সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপর হামলা চালাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিএনপি সন্ত্রাসীরা শুধুমাত্র আমাদের ভাইদের উপর হামলা নয়, আমাদের বোনদের উপর, আমাদের মাইদের উপর হামলা চালাচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য জনাব তানজির হোসেন জুয়েল ভাই উপস্থিত, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি মোহাম্মদ আলী ভাই, চট্টগ্রাম মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং সম্মানিত উপস্থিতি বীর চট্টগ্রাম ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা এমন একটি মুহূর্তে এসে দাঁড়িয়েছি যখন নোয়াখালীর একটি মসজিদে দারসুল কোরআনের একটি প্রোগ্রামে আমাদের ভাইদের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। আমরা লক্ষ্য করেছি যারা হামলা চালিয়েছে তারা প্রত্যেকে বিএনপি সন্ত্রাসী। সংগ্রামী উপস্থিতি, দারসুল কোরআনে যারা হামলা চালিয়েছে আমরা মনে করি তারা ইসলাম এবং কোরআনের দাওয়াতের উপর হামলা চালিয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যখন সাধারণ ছাত্র জনতাকে, তরুণ প্রজন্মকে ইসলামের দিকে আহ্বান জানায়, কোরআন শিখায়, তখন আওয়ামী ফ্যাসিস্ট খুনি সন্ত্রাসীদের ন্যায় বিএনপি সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপর হামলা চালাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিএনপি সন্ত্রাসীরা শুধুমাত্র আমাদের ভাইদের উপর হামলা নয়, আমাদের বোনদের উপর, আমাদের মাইদের উপর হামলা চালাচ্ছে। তারা মনে করেছে ছাত্র শিবিরের উপর হামলা চালিয়ে আমাদেরকে স্তব্ধ করা যাবে, কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট খুনি বাহিনী আমাদেরকে স্তব্ধ করতে পারেনি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, দারসুল কোরআন প্রোগ্রামের উপর যারা হামলা চালিয়েছে তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে।
আমরা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, তাদের খুব দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করুন। যদি গ্রেফতার করে তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে না পারেন, বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা এবং সাধারণ জনগণ গণপ্রতিরোধ গড়ে তুলবে এবং বিচারের হাত বা বিচারের দায়ভার ছাত্র শিবির নিবে। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত আছেন, চট্টগ্রামের যে মসজিদগুলো আছে প্রত্যেকটি মসজিদে এখন থেকে কোরআন শিক্ষার আসর শুরু হবে। আমরা প্রত্যেকটি মসজিদে কোরআন শিক্ষার আসর শুরু করবো ইনশাআল্লাহ। কোরআন শিক্ষার আসর বন্ধ করার জন্য যারা আসবে তাদের হাত পায়ে ভেঙে গুটিয়ে দিবেন, তাদেরকে সেখান থেকে যেতে দিবেন না, তাদের গণপ্রতিরোধ করে তুলবেন। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।